কোনোদিনও ঘুম ভাঙতে দেরি হয়নি, এখনও বাড়িতে সবার আগেই ঘুম ভাঙে। কোনো একদিন হয়তো ঘুমই ভাঙবে না। সবার আগে তো নয়, সবার পরেও নয়। সকালের রোদটা জানালা দিয়ে আসবে, দোয়েল পাখিটা সামনের শিউলির ডালে এসে বসবে, হালকা বাতাস এসে ঠিক খোঁজ নিয়ে যাবে, তবু ঘুম হয়তো আর ভাঙবে না। যে মানুষটা আমাকে অবলম্বন করেছিল সেও হয়তো স্বাবলম্বী হয়ে যাবে একদিন। আমার জন্য অপেক্ষা করাটা যাদের অভ্যাস হয়ে গেছে তাদেরও অপেক্ষার অবসান হবে একদিন। আমার কড়া শাসনে যারা অতিষ্ঠ হয়ে পড়েছে তারাও একদিন মুক্তি পাবে ঠিক। বিধিনিষেধ আরোপ করার কেউ থাকবে না সেদিন। সব বাধা দূর হবে এক লহমায় একদিন। আমার অভাব কি সে সেদিন অনুভব করবে, নাকি তার ভালোবাসা আত্মার মতো শরীর পাল্টাবে? সেও কি বুঝবে শেষে ভালোবাসা শুধু ভালোবাসা খোঁজে? মৃত্যু মানেই সবকিছু নয় শেষ।